আমার সামনে এখন যার হাত আছে তার বয়স হচ্ছে 22 বছর। 22 বছর বয়সের এই হাতটি আমি দেখে এই হাতে চাকরির সম্ভাবনা কি আছে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। আমি হাতটা আগেও ভালো করে দেখে নিয়েছি। তো প্রথমেই বলবো, এই হাতটা একজন অত্যন্ত শান্তশিষ্ট মানুষের হাত। শান্তশিষ্ট মানুষ কীভাবে বুঝবেন? দেখবেন হাতে যখন কোনো রেখা খুব বেশি না থাকবে, প্রধান রেখাগুলি ছাড়া অপ্রধান রেখা কম থাকবে, তখন জানবেন খুব শান্তিপ্রিয় মানুষের হাত হয় সেটা। দেখুন এই হাতটায় কিন্তু অপ্রধান রেখা কম আছে, প্রত্যেকটা গ্রহ পর্বত খুব সুস্পষ্টভাবে, অর্থাৎ অনেকটাই সৌভাগ্যবান হাত। এবার বৃহস্পতির ক্ষেত্রে চতুষ্কোণটা লক্ষ্য করুন, যেটা অত্যন্ত শুভ লক্ষণ। বৃহস্পতির ক্ষেত্রে একটি বৃহৎ চতুষ্কোণ আছে যা অর্থ উপার্জনের ইঙ্গিত দিচ্ছে। কিছু কিছু বিষয় যেগুলো অর্থ উপার্জনের ইঙ্গিত দেয় সেগুলো হচ্ছে বৃহস্পতির চতুষ্কোণ একটা। দ্বিতীয় যেটা রাহু, রাহু অঞ্চলটি যথেষ্ট উঁচু, ভরাট, অল্প রেখা থাকলেও কিন্তু খুব একটা অশুভ নয়, মোটামুটি 70% শুভ। দুটো পয়েন্ট আমি পেলাম যেটা অর্থ উপার্জনের ইঙ্গিত দিচ্ছে। বুধ স্থান খুব স্পষ্ট পরিষ্কার, অর্থাৎ বুধ স্থানে কোনো বাধা নেই। মঙ্গল এবং চন্দ্রও কিন্তু খুব পরিষ্কার আছে। রবি স্থান যেটি অর্থ এবং সম্মান উপার্জনের ইঙ্গিত দেয়, সেখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি রবি খুব স্পষ্ট, উঁচু, ভরাট, কিন্তু খুব ভালো একটা স্ট্রং রবি রেখার অভাব আছে। স্ট্রং রবি রেখা থাকলে কি হয়, আমাদের ফোকাস লাইফে আমরা কি চাই, আমরা আমাদের প্রতিভাটা একটা জায়গায় কনসেন্ট্রেটটা আমরা করতে পারি। কিন্তু এখানে আমি দেখতে পেয়েছি যে এখানে ভাঙা ভাঙা রবি রেখা আছে, যা কিনা আমাদেরকে ফোকাসটা বিভিন্ন দিকে ছড়িয়ে দেবে, সাফল্য আসতে কিন্তু দেরি করবে। শনি স্থানও কিন্তু শুভ, ওকে, কিন্তু শনির বলয় আছে অর্ধ। এবারে আমি যদি সামগ্রিকভাবে টোটাল হাতটা ভালোভাবে দেখে বলি যে এই হাত চাকরি পাবে কিনা, হ্যাঁ এই হাত অবশ্যই চাকরি পাবে, কারণ এই এত কিছু সত্ত্বেও বাঁ হাতে কিন্তু একটি রবি রেখা স্পষ্ট আছে, ডান হাতে হয়তো কম আছে। দুটো হাত অ্যাভারেজ করলে দেখতে পাচ্ছি এই হাতে একটা চাকরি রেখা, সব গ্রহ এবং এই রেখা মিলে অ্যাভারেজ যদি আমি বলি, মোটামুটি যেটা দেখতে পাচ্ছি 25 প্লাসের পর থেকে এই হাতে কর্মসংস্থান যোগ শুরু, 24-25 বয়সের পর থেকে। আর সবথেকে ভালো সময় আসবে এই হাতে 30 বছরের পর থেকে। 30 বছরের পর থেকে খুব স্পষ্টভাবে কর্মযোগটা বাড়তে থাকবে। বয়স বাড়ার সাথে সাথে কিন্তু আয়, সম্মান সব কিছু বাড়বে। এবার প্রশ্নগুলোর উত্তর আমি দিয়ে দিই। যেমন প্রথম প্রশ্ন, কোন বয়সে চাকরির সম্ভাবনা আমি বলেছি। বেতনের ব্যাপারটা হচ্ছে ভারতীয় মুদ্রায় এই হাত কিন্তু 35-40 হাজার টাকা পর্যন্ত প্রথমের দিকে আয় করতে পারবে। আচ্ছা, প্রথমের দিকে ছোটো পদ অবশ্যই ঠিক, মানে পরে কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে বেতন বাড়বে। চাকরি পেতে গেলে বাধা বলতে আমি তো বললাম, ডান হাতে রবির ফোকাস কম, বাঁ হাতে রবির ফোকাস বেশি। অর্থাৎ আপনি জন্মগতভাবে ভাগ্য পেয়েছেন, আপনি নিয়ে জন্মেছেন, ঠিক আছে, রবির ফোকাস আছে আপনার, কিন্তু আপনি চেষ্টার দ্বারা ফোকাসটা একটু কমিয়ে ফেলেছেন। এই জিনিসটা খুব খারাপ জিনিস। আপনাকে আরেকটু চেষ্টা করতে হবে। আপনি যে কাজটায় সাফল্য পেতে চাইছেন সেটায় মনটা আরেকটু দিতে হবে, তাহলে কিন্তু আপনার সাফল্য আসবে। এই হাতটা অত্যন্ত শুভ হাত, কোনো বিশেষ কিছু ত্রুটি আমি এই হাতে দেখতে পাচ্ছি না। চাকরির ক্ষেত্রে বাধা, শুধু রবি রেখার ফোকাসটা একটু কম আছে, ওকে। আর যদি কিছু এই চাকরি সংক্রান্ত জিজ্ঞাসা থাকে আমাকে ভয়েস মেসেজ করে রাখবেন, আমি পরে উত্তর দেওয়ার চেষ্টা করছি। তো বন্ধুরা, এটা একটা বুকিং সার্ভিসের 499 প্যাকেজ ছিল, 22 বছর বয়সের এক যুবকের হাত। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমি ছিলাম আপনাদের বন্ধু Astrologer Ghosh.